গত জুলাই আগস্ট তেইশ সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই সালেমের এই সালেম উৎখাত করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়ব না এক ফোটা রক্ত থাকা সত্ত্বেও এদের বিরুদ্ধে আন্দোলন করবই এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেন ওদের গজব দেখতে পারি প্রথম দেখতে পারি এরকম আমার মতো হাজারো মাজলুম দোয়া করেছিল কাবা শরীফ ধরে ধরে দোয়া করেছিল মসজিদে মসজিদ দোয়া হয়েছিল আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলমীর মজলুমের দোয়া কবুল করেছেন পেশিসদেরকে অপমান এবং অপদস্থদের মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন শুক্রিয়া আমাদের নয় শুক্রিয়া আল্লাহ সবাই বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছে কেন স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যতা দূর করার জন্য বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক শক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের যান মানে নিরাপত্তা প্রধান করতে আমরা চাই প্রত্যেকটা মা বোন তার রিজার্ভে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ প্রিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বন্ধে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ চুলন করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কুড়ি চালাতে পারবে না মজদুর প্রত্যেক মানুষের অধিকারকে ফিরিয়ে দেবো শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেবো এখানে অধিকার থাকবে মুসলমানদের অধিকার হিন্দুদের এখানে অধিকার থাকবে খ্রিস্টানদের এখানে অধিকার থাকে বৌদ্ধদের প্রত্যেক মানুষ অধিকার নিয়ে পুরো খুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত বাতাস গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণে পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে দিচ্ছি দেব ইনসা